এগুলো ছিল আমাদের লাস্ট আশি টাকা, এটা এখন দিব মাত্র পঞ্চাশ টাকায়।
আশি টাকা।
তোদের সেট জি, এটা এটা প্রাইস ছিল দুইশো চল্লিশ টাকা, এটা এখন আমরা দিব দুইশো বিশ টাকা।
আচ্ছা ভাই, এক্সপোর্টের এটা? আচ্ছা
আজকে অফার দিব।
আচ্ছা
ট্রাউজার গুলো ছিল আপনার দেড়শো টাকা করে, এগুলা নিলে এখন অনলি একশো বিশ টাকা।
আচ্ছা,
এগুলো শুধু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ। সাইজ কিন্তু এমব্রয়ডারি ভাই, এগুলো কত রাখবেন ভাই?
জি, এগুলো এগুলা ফিক্সড দেড়শো টাকা, মাত্র দেড়শো।
মাত্র দেড়শো।
এক্সেল হবে, এম সাইজেরটা একটু বেশি হবে, আপনি ওইভাবে রেশিও মিলিয়ে নিতে হবে।
ও আচ্ছা, হ্যাঁ
এটা চারশো টাকা প্রাইস ছিল, আমরা এটা এখন তিনশো আশি টাকায় দিচ্ছি।
তিনশো।
এগুলাতে অফার দিব। এটা একটা এখন তিনশো সত্তর টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা তিনশো সত্তর। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ইলমা ফ্যাশন নতুন কিছু ডিসকাউন্ট অফারের শীতের পোশাক। হ্যাঁ, আজকে কিন্তু ফাটাফাটি কিন্তু ডিসকাউন্ট অফারে চলে আসবে sweep shirt, hoodie plus jacket. হ্যাঁ, এইগুলো কালেকশন কিন্তু প্রচুর আছে। আর যারা ক্লিয়ারেন্স প্রাইস এগুলো সংগ্রহ করতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে একদম কিন্তু গেইন করতে পারবেন। সরাসরি আমরা কালেকশন দেখবো। আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে ইলমা ফ্যাশনের ওয়ানার মুসাব্বির আলী আজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই। আজিম ভাই, প্রচুর কমেন্ট ছিল, মানে একদম কম প্রাইজে যারা ডিসকাউন্ট অফারে এগুলা মানে সেল দিচ্ছে তাদের জন্য আমাদের অনেক ভিউয়ার্স আছে কমেন্টস করছে ভাই। আজকে যেগুলো প্রোডাক্ট প্রত্যেকটা ডিসকাউন্ট দেবেন তো ভাই?
জি ইনশাআল্লাহ সবগুলোতে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ওকে ভাই, ফার্স্ট আমাদের অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়।
জি, অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা নয় নাম্বার সেক্টর, Navana C N G market, গলি নাম্বার তিন, রুম নাম্বার পাঁচ।
আচ্ছা, ইলমা ফ্যাশন।
জি, ইলমা ফ্যাশন।
আচ্ছা ভাই, শুরুতে কোনটা দিয়ে শুরু করবো আজকে এখানে?
আর আমরা শুধু পাইকারি বিক্রয় করে থাকি, দয়া করে খুচরার জন্য কেউ নক দিবেন না।
আচ্ছা, শুধু পাইকারি? আচ্ছা, সেটা তো অবশ্যই ভাই। ঠিক আছে ভাই, এইটাতে আমরা শুরু করতে তাহলে
এইখানে হচ্ছে আমরা প্রথমে দেখাবো একটা সোয়েটার, হ্যাঁ, চায়না ফেব্রিকের মধ্যে একটা সোয়েটার।
সুইটার। আচ্ছা
এটা অনলাইনে এবার খুব হিট যাচ্ছে।
আচ্ছা, ও আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এটার মধ্যে আপনার চার তিনটা কালার আছে।
কিন্তু তিনটা কালার আছে, আমরা কালারগুলো দেখে নেই।
যে দুটা কালার, আর এটা হচ্ছে আপনার অ্যান্থার কালারের মধ্যে।
দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে না ভাই, সাইজটা একটু বলে দিন।
সাইজ হচ্ছে আপনার এম এল এক্সেল, তিনটা কমন সাইজ।
আচ্ছা ওকে ভাই।
আর একটা আছে প্রিন্টের মধ্যে,
আচ্ছা, প্রিন্টের ভিতর, ওভারঅল প্রিন্টের ভিতর।
ব্ল্যাকের মধ্যে প্রিন্ট।
আচ্ছা ওকে ভাই। ভাই
এই হচ্ছে চারটা ডিজাইন সোয়েটারের।
এটা পাইকারিতে কত ছিল আর এখন অফার দিয়ে কত দিবেন?
এটা পাইকারিতে আমাদের ছিল চারশো বিশ টাকা, এখন আমরা চারশো টাকায় দিব।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা।
জি, এটা মিনিমাম আপনার চব্বিশ পিস।
কয় পিস নিতে হবে ভাই? চব্বিশ পিস নিতে হবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
তারপরে আপনার হচ্ছে সুইপ শার্টের মধ্যে, সোয়েট সোয়েট শার্টের মধ্যে আপনার এটা দুইটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা আমাদের আগেও ছিল, এখন আবার রিস্টক হয়েছে।
সুইপ শার্ট হাফ জিপার হবে। ও চমৎকার, রিস্টক হয়েছে। আচ্ছা, অফার দিবেন?
আমরা আজকে এটাতে অফার রাখবো। জি জি, এটাতে আমার রানিং প্রোডাক্ট, তারপর আমরা সব প্রোডাক্টে আজকে অফার আছে মোটামুটি।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, অফার দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, তো আমাদের শেষ ক্লিয়ারেন্স সেল তো, তাই আমরা সব প্রোডাক্টে মোটামুটি অফার দিয়ে আমরা গরমের কালেকশনের দিকে যাব।
আচ্ছা কিন্তু আচ্ছা আচ্ছা ও আচ্ছা ঠিক আছে। অলরেডি কিন্তু প্যান্ট, জিন্সের প্যান্ট কিন্তু অলরেডি কিছু ঢুকে পড়ছে, ঠিক আছে।
প্যান্ট চলে আসছে, শার্ট আসছে কিছু, জি টি শার্ট আছে কিছু।
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে, আমরা কালার কালারগুলো দেখে আসি ভাই।
এটা হচ্ছে আপনার একটা কালার, হুম, তারপরে যে এটা একটা কালার,
আচ্ছা ওকে, ও চমৎকার কিন্তু ভাই, সাইজটা একটু বলে দিন।
সাইজ হলো M L X L double X L, এটাতে চারটা সাইজ।
চারটা সাইজ হবে না ভাই?
জি,
কয় পিসে বিলিস্টার?
এটা হলো আপনার আট পিসের বিলিস্টার।
দেখি এমব্রয়ডারি ভাই।
জি, এমব্রয়ডারি।
ও চমৎকার, চার পিস তো নিতে পারবেন ভাই।
এটা চাইলে আপনি চার পিস করেও নিতে পারবেন, চার সাইজের চার পিস। হ্যাঁ,
কুরিয়ার কন্ডিশন নিতে চাইলে কয় পিস অর্ডার করতে হবে বলেন?
কুরিয়ার কন্ডিশনে নিতে চাইলে মিনিমাম তিরিশ পিস, চব্বিশ পিস হলে হবে।
তিরিশ পিস অর্ডার করতে হবে না? আচ্ছা, চব্বিশ পিস অর্ডার করলে দিয়ে দেবেন ভাই।
জি জি, সেক্ষেত্রে আপনি পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা? অ্যাডভান্স করলে দিয়ে দেবেন। আচ্ছা ওকে, ঠিক।
জি, আপনি যে প্রোডাক্টটা রিসিভ করবেন এটা জাস্ট এটা নিশ্চয়তা স্বরূপ আমরা এখানে অ্যাডভান্স আপনার পাঁচশো এক হাজার টাকা চেয়ে থাকি।
আচ্ছা নিয়ে থাক। আচ্ছা ওকে, ঠিক আছে ভাই।
জি জি, তারপর হচ্ছে আপনার এরপরে আমরা দেখাবো যে এডিডাসের মধ্যে সেম স্টাইলে আরেকটা ডিজাইন।
তারপরটা দেখি ভাই। আচ্ছা এডিডাসের মধ্যে। আচ্ছা ওকে,
হ্যাঁ, এটাও আমাদের রিস্টক হয়েছে আবার, এটা আমাদের খুব জি জি পাইপিং করা, এটা আমরা এর আগেও সেল করছি, আবার নিয়ে আসছি এগুলো, এটা আমাদের খুব রানিং প্রোডাক্ট।
আর রিস্টক হচ্ছে, এখানে পাইপেন থাকবে না ভাই? দুই সাইডে পাইপেন থাকবে। আচ্ছা আচ্ছা ওকে ভাই, গততে আমরা এর আগে যেটা দেখলাম ওটা পাইকারিতে কত রাখবেন? আমরা প্রাইসটা দিলে আমাদের একটু বলতেন।
এইটা এডিডাস, ডিওর এডিডাস দুইটা একই প্রাইস।
একই প্রাইস
আমাদের এটা চারশো টাকা প্রাইস ছিল, আমরা এটা এখন তিনশো আশি টাকায় দিচ্ছি।
তিনশো আশি টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। আবার অলরেডি বিশ।
এগুলো আমাদের সব রানিং প্রোডাক্ট।
আচ্ছা চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে ভাই।
এটা একটা কালার, তারপরে যেটা একটা ডিজাইন, ডিজাইনের মধ্যে,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সে সুন্দর লাগছে দেখেন।
জি
আসলে এগুলো একটা পরলে কিন্তু শীতের মধ্যে আর কিছু পরতে হবে না।
জি জি, খুবই মোটা, খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, খুবই মোটা, হ্যাঁ রাইট।
এই যে আরেকটা কালার,
তারপর এটা দেখেন, এটা কিন্তু সে সুন্দর লাগছে।
এই যে আরেকটা কালার,
আচ্ছা আমরা ঝটপট করে কালারগুলো দেখে নেই।
এই আরেকটা কালার।
মাত্র তিনশো আশি টাকা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে। অলরেডি বিশটা কিন্তু বাইরে লেস করছে। হ্যাঁ ভাই, তারপর আমরা দেখবো।
জি, আমরা খুবই সীমিত বিজনেস করি, তারপর আমরা জাস্ট স্টক ক্লিয়ারেন্সের জন্য আমাদের অল্প সংখ্যক প্রোডাক্ট আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
আচ্ছা রাইট, সে তো অবশ্যই ভাই।
জি,
ভাই হুডির মধ্যে কতটা কালার হবে আজকেতে?
হুডি আপনার এখানে দশ বারোটা কালার আছে, কয়েকটা ডিজাইন আছে তিন চারটা।
দশ বারোটা কালার আছে।
তার মধ্যে সলিড হুডিটা আমরা প্রথম দেখাবো।
আচ্ছা আমরা আচ্ছা ওকে,
এটা হচ্ছে আমাদের, এটা সলিড হুডি নতুন আসছে, এটার মধ্যে আপনার পাঁচ ছয়টা কালার আছে।
আচ্ছা চমৎকার, পাঁচ ছয়টা কালার আছে।
জি জি, এই যে এটা একটা, জি
আমরা কিছু কিছু কালার দেখে আসি দেখেন। অ্যাশ কালারের মধ্যে ভাই সাইজটা একটু বলে দিন।
সাইজ এম এল এক্সেল, যেটা একটা।
তিনটা সাইজ হবে।
জি, এগুলো আপনার ছয় পিস করে ব্লিস্টার আছে, আপনি চাইলে তিন পিস করে নিতে পারবেন।
কয় পিসে বিলিস্টার হবে ভাই? তিন পিসও নিতে পারবে। আচ্ছা ওকে ভাই,
জি, সাইজ মিলায় এম এল এক্সেল তিন সাইজের তিন পিস মিলায় নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই।
এটা
ভাই এর প্রাইস আপনার এখন কত রাখবেন অফারে?
এটা আগেও তিনশো ছিল, এখনই তিনশো রাখতে হবে। এটাতে আমাদের খুব সীমিত প্রফিট।
ও আচ্ছা, এখানে মানে আপনার তো বেসিক্যালি দশ টাকা বিশ টাকা এরকম লাভ করেন।
জি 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 জি, খুবই সীমিত প্রফিট।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর এটা আমরা বলি।
যে এটা একটা আছে ডিজাইনের মধ্যে,
ও চমৎকার, এখানে সুন্দর
তারপরে এটা আছে একটা।
Hill figure.
জি
আচ্ছা এটা তো অফার দিবেন ভাই আজকে নাকি?
জি, হুডি এগুলাতে অফার দিব। এটা একটা,
আচ্ছা ওকে, আচ্ছা ফেরারি, চমৎকার কিন্তু,
তারপরে যে এটা একটা স্টাইল,
চমৎকার। আমরা যতটুকু কালার, যারা যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, কেমন?
তারপরে এটা একটা ইউএস এর মধ্যে,
ইউএসএ।
জি ইউএস এর মধ্যে এটা একটা কালার।
আচ্ছা চমৎকার কিন্তু।
এই সাইজ তো সেম না ভাই তিনটা?
এই সব এম এল এক্সেল। এটা একটা ইউএস এর মধ্যে কালার।
আচ্ছা চমৎকার কিন্তু।
তারপরে
আচ্ছা এখানে কিন্তু আরো কালার আছে দেখেন, এগুলো কালার আছে, আসলে আমরা ভালোভাবে দেখাতে পারছি যেহেতু আমাদের আরো অনেক কিছু কালার আছে।
এই যে এখানে অনেকগুলা কালার, অনেকগুলা কালার।
হ্যাঁ ভাই এগুলো কত রাখবেন একটু বলে দেন।
জি, এগুলা রেগুলার প্রাইস ছিল তিনশো আশি, এখন তিনশো সত্তর টাকা।
আচ্ছা তিনশো সত্তর।
জি, এখানে কিছু এক্সপোর্টের সুইট শার্ট আছে, সোয়েট শার্ট।
এরপর কোন কোনটা দেখবো আমরা? এক্সপোর্টের সুইপ শার্ট।
এই সোয়েট শার্ট গুলো আপনার small, medium, large, X L, double X L পর্যন্ত পাবেন।
আচ্ছা ডাবল এক্সেল পর্যন্ত। আচ্ছা
যেগুলো এক্সপোর্টের এগুলো একটু বড় সাইজ বেশিরভাগই আছে।
আচ্ছা
হ্যাঁ, যাদের বড় সাইজ বেশি প্রয়োজন তারা স্পেশালি এখানে নক দিতে পারেন।
আচ্ছা ওকে ভাই। ভাই কালার কতটা হবে ভাই?
কালার হচ্ছে আপনার এখানে পাঁচ ছয়টা আছে। এটা একটা, তারপরে যে এটা একটা,
পাঁচ ছয়টা কালার, আমরা ঝটপটে কালারগুলো দেখে নেবে দেখেন। আচ্ছা অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ, তারপরে এই যে,
আচ্ছা ভাই এগুলো কি অফার পাবো আজকে?
জি, এগুলো তো অফার থাকবে।
আচ্ছা অবশ্যই।
একটা,
ও এটা কিন্তু সেই মানে ইউরোপিয়ান ইউরোপিয়ান মেজারমেন্ট দেখেন চমৎকার কিন্তু।
এটা অনেক হেভি। জি জি, এটা একটা, এটা একটা,
তারপর একটা দেখেন সেই সুন্দর লাগছে, এটাও একদম চমৎকার।
এটা ব্ল্যাক, তার যে এই যে ব্ল্যাকের মধ্যে এটা একটা, এই যে এটা একটা।
তারপরে আচ্ছা ব্ল্যাক এর মধ্যেও সেই সুন্দর লাগছে দেখেন, এটা ব্যাক সাইডে কিন্তু এমব্রয়ডারি। ভাই এগুলো কত রাখবেন ভাই?
এগুলা ফিক্সড দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো।
জি,
আচ্ছা মানে ডিসকাউন্ট সহ দিয়ে দিচ্ছেন তো না ভাই?
ডিসকাউন্ট দিয়ে দেড়শো টাকা।
দেড়শো টাকা কিন্তু একদম এক্সপোর্টে, যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে কেমন ভাই। এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে স্পেশাল কিছু হুডি আছে হাই কোয়ালিটি ফেব্রিক্স এর মধ্যে, চায়না ফেব্রিকের মধ্যে, চায়না ঢালাই ফেব্রিকের মধ্যে এটা একটা, তারপরে যে এটা একটা,
আচ্ছা স্পেশাল হুডি। আচ্ছা চায়না। আচ্ছা চমৎকার চমৎকার। আচ্ছা তারপরটা দেখি, সে সুন্দর লাগছে কিন্তু এটা।
তারপরে যে এটা একটা,
আচ্ছা প্রজেক্ট, প্রজেক্টে আর একটা কিন্তু দেখেন।
তারপরে যে এটা একটা,
আচ্ছা প্রজেক্টে চার থেকে পাঁচটার মতো কালার আছে, যারা নিতে চান দ্রুত নক করতে হবে দেখেন।
তারপরে যে এটা একটা, জর্ডানের এটা একটা।
আচ্ছা জর্ডান, এগুলো কত রাখবেন?
এগুলা তো অফার থাকবে। এগুলা আপনার প্রাইস ছিল পাঁচশো থেকে আপনার সাড়ে সাতশো পর্যন্ত।
আচ্ছা
প্রত্যেকটাতেই আমরা হচ্ছে আইটেম ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ বিশ টাকা করে ডিসকাউন্ট দিব।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই। ভাই তারপরে এখানে কিন্তু কিছু জ্যাকেটের কালেকশন ছিল, এখানে জ্যাকেটে কিন্তু স্টক এখনো অনেক রয়েছে দেখেন।
জি জি জি
আচ্ছা যারা নিতে চান এখন স্টক গুলো দেখেন, যে অনেক আছে স্টক, যারা নিতে চান দ্রুত নক করতে হবে যারা শেষ মুহূর্তে, ঠিক আছে।
জি, জ্যাকেটের এখানে কয়েকটা কালার ওপেন আছে ডিসপ্লের জন্য, এটা দেখা দেই।
আমার কালারগুলো দেখে আসি ভাই। আচ্ছা ব্ল্যাক এর মধ্যে।
এখানে available colour, available size, M L X L হবে, এম সাইজেরটা একটু বেশি হবে, আপনি ওইভাবে রেশিও মিলিয়ে নিতে হবে, মিনিমাম দশ পিস নিতে হবে।
আচ্ছা ও আচ্ছা হ্যাঁ মিনিমাম দশ পিস।
জি, এটার প্রাইস ছিল আপনার আটশো টাকা, এটা এখন আমরা সাড়ে সাতশো টাকায় দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, সাড়ে সাতশো।
জি, অনলি সাড়ে সাতশো টাকা ডিসকাউন্ট discount.
আচ্ছা পঞ্চাশ টাকা এখানে অলরেডি ভাই। কালার তো এখানে অনেক আছে না ভাই, দেখেন এই যে।
Huge colour, huge colour,
আচ্ছা প্রায় দশ থেকে বারোটা কালার হবে, বেশি না।
আরো বেশি, পনেরো বিশটা কালার হবে।
আচ্ছা পনেরো বিশটা কালার হবে, মাত্র সাড়ে সাতশো টাকা কিন্তু পাইকারি নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত নক করতে হবে কেমন। আজিম ভাই আরো তো কিছু কালেকশন আছে ভাই, সামার সিজন, গরমের সিজনে কি ঢুকছে ভাই? প্যান্টের কালেকশন ঢুকছে, আমাদের একটু দেখাবেন।
গরম আমাদের মেন্সের ডেনিম প্যান্ট দিয়ে শুরু, আমাদের প্রতিদিনই প্রোডাক্ট।
আচ্ছা ভাই, এগুলো গরমের প্যান্ট। আচ্ছা অলরেডি।
জি, মেন্সের ডেনিম প্যান্ট, হ্যাঁ ডেনিম প্যান্ট কটন ফেব্রিকের মধ্যে, কটন ফেব্রিক।
আচ্ছা ভাই, কয়টা ওয়াশ চলে আসছে ভাই?
এটার একটা স্টাইল, দুইটা ওয়াশ।
দুইটা ওয়াশ অলরেডি চলে আসছে।
এটা একটু ব্ল্যাক নেভির মধ্যে একটা ওয়াশ, আর এটা হচ্ছে আপনার অ্যাশ ব্ল্যাকের মধ্যে একটা ওয়াশ, অ্যান্থার ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা তারপর আর একটা। ও চমৎকার, কিছু সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ, সাইজটা হচ্ছে আপনার তিরিশ থেকে আটত্রিশ, আপনার তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা, ছত্রিশ দুইটা, তিরিশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে ছত্রিশ, চারটা সাইজে দুই পিস করে আট পিসে বান্ডিল।
সাইজটা একটু বলে দেন। তিরিশ থেকে ছত্রিশ। আচ্ছা ওকে ভাই, তারপরে আমরা যে সর্বশেষ যে কালেকশনটা আছে ভাই, এগুলো তো রং কস গ্যারান্টি ভাই,
তারপর এটা আরেকটা আসছে, এটা রং কস গ্যারান্টি। এটা একটা আছে, এটা আপনার হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ না?
জি,
আসলে পাইকারি প্রাইসটা আমরা বললাম না, যেহেতু নতুন স্টক চলে আসছে, যারা ফিক্সড প্রাইসটা জানতে চান অবশ্যই বাইরে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিলে আপনারা প্রাইসগুলো জানতে পারবেন। বাচ্চাদের জন্য আছে কি কি মানে অফারে কালেকশনগুলো থাকবে, এটা আমাদের দেখাবেন।
আজকে বাচ্চাদের মোটামুটি ম্যাক্সিমাম প্রোডাক্টই অফার থাকবে।
আচ্ছা
এই যে এইটা হচ্ছে আপনাদের সেট, বাচ্চাদের সেট।
সেট। আচ্ছা ভাই, এক্সপোর্টের এটা?
জি, এটা এক্সপোর্টের।
ও
এটা হচ্ছে আপনার তিন চার থেকে সাত আট পর্যন্ত হ্যাঙ্গার পলি করা থাকে এইভাবে।
তিন। ও আচ্ছা, চমৎকার, কিন্তু সুন্দর one by one hanger poly করা।
হ্যাঁ, one by one hanger poly করা set, একটা ট্রাউজার একটা সুইট শার্ট মিলে আপনার এটা প্রাইস ছিল দুইশো চল্লিশ টাকা, এটা এখন আমরা দিব দুইশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুশো বিশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকাও বিক্রি করছি, এখন দুইশো বিশ টাকায় দিব।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই। তারপর আমরা দেখি, তারপর এটা সেট।
এটাও সেট, এটা ছিল আপনার দুইশো পঞ্চাশ টাকায়, এটা দিব এখন দুইশো তিরিশ টাকায়।
আচ্ছা মাত্র দুইশো তিরিশ টাকা।
এই যে সেট।
একটা কিন্তু ট্রাউজার আছে, প্যান্ট। আচ্ছা তারপর এটা দেখি ভাই।
টি শার্ট আমাদের সবচেয়ে হট অফার আজকের, এটা ছিল আশি টাকা, এটা দিব আপনার মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মাত্র পঞ্চাশ টাকা।
এটার মধ্যে তিন চারটা কালার হবে, তিন চারটা কালার হবে, দুই তিনটা ডিজাইন হবে।
আচ্ছা তিন চারটে কালার হবে না?
যে এটা একটা কালার, তারপরে যে এটা একটা কালার,
আচ্ছা আচ্ছা ওকে ভাই। আচ্ছা সেই কিন্তু সেই সুন্দর লাগছে।
এরকম তিন চারটা কালার হবে।
ওকে ভাই, সুইফট শার্ট।
তারপর বাচ্চাদের সুইট শার্ট, এই যে এগুলো আছে,
আচ্ছা আচ্ছা, কালারগুলো আমরা ঝটপট করে দেখে নিই, দেখেন।
হ্যাঁ এগুলো আছে, প্রত্যেকটাতেই দশ টাকা করে ডিসকাউন্ট, রেগুলার প্রাইস থেকে দশ টাকা করে ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, কালার কতটা আছে আনুমানিক?
কালার এখানে দশ পনেরোটা হবে।
দশ পনেরোটা কালার হবে না?
জি, প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো ছিল দেড়শো টাকা করে, এগুলো এখন একশো চল্লিশ টাকায়, সব একশো চল্লিশ টাকায়।
আচ্ছা আচ্ছা একশো চল্লিশ টাকা।
জি জি, বাজারে অ্যাভেলেবেল সোয়েটারের চেয়ে আমাদের সোয়েটারগুলো একটু মোটা মানের, একটু মোটা, জিএসএম একটু ভারী।
আচ্ছা যেটাই নেবে দিয়ে দিবেন। আচ্ছা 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 ওকে। আচ্ছা রাইট, সেটা তো অবশ্যই।
বাজারে যেটা পাবেন এটা পাতলা, ওইগুলো একশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই মোটা জিএসএম আমরা এটা একশো নব্বই দুইশো টাকা বিক্রি করছি, আমরা এখন এটা আপনাদেরকে দিব মাত্র একশো আশি টাকায়।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা কিন্তু ভাই।
জি, এখানে পাঁচ ছটা কালার আছে, বারো পিসের করে বান্ডিল, সাইজ হলো দুই থেকে আট।
কালার কতটা হবে? পাঁচ ছয়টা কালার। আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেবো ভাই?
এরপর আমরা অরিজিনাল এক্সপোর্টের কিছু কালেকশন আছে, বাচ্চাদের সোয়েট শার্ট, এটা হলো আপনার দুই থেকে বারো তেরো চোদ্দ পর্যন্ত আছে।
আচ্ছা ভাই সাইজটা একটু বলে দিন। আচ্ছা ওকে ভাই, কালার কতটা হওয়া যাবে?
কালার আছে এখানে ছয় সাতটা কালার আছে।
ছয় সাতটা কালার আছে।
এই যে একটা, তারপরে এই যে একটা, এগুলো অরিজিনাল এক্সপোর্টের, টেরি ফেব্রিকের মধ্যে, একটু ভারী জিএসএম এর মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে, বাড়ি জিএসএম। আচ্ছা
জি, এটা একটা কালার।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে দেখেন বডিতে কিন্তু প্রিন্ট করা।
জি,
আচ্ছা
এগুলো ছিল দুইশো টাকা প্রাইস, এটা এখন নিলে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এগুলো হান্ড্রেড কিউসি কালেকশন।
ও আচ্ছা আচ্ছা ভাই, তারপর এখানে কিন্তু বাচ্চাদের কিছু ট্রাউজার আছে।
এই যে ট্রাউজার, হ্যাঁ এই ট্রাউজার গুলো তো আজকে অফার দিব।
আচ্ছা
ট্রাউজার গুলো ছিল আপনার দেড়শো টাকা করে, এগুলো নিলে এখন অনলি একশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা।
জি জি, ট্রাউজার এটা ভ্যারাইটিস সাইজ ভ্যারাইটিস কালার, এটা হলো দুই থেকে বারো তেরো পর্যন্ত থাকবে।
আচ্ছা, বা সাইজটা একটু বলে দেন। আচ্ছা আচ্ছা ওকে ভাই।
ভ্যারাইটিস সাইজ ভ্যারাইটিস কালার।
আচ্ছা
এগুলো শুধু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
জি, এগুলো টাইসগুলো সাইজ এগুলো ছয় সাত, দুই তিন থেকে ছয় সাত এরকম।
সাইজগুলো একটু বলে দেন ভাই।
জি, এই টাইসগুলো মাত্র পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা এই টাইসগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা
আর এখানে কিছু আছে আপনার একশো টাকা।
আচ্ছা, একশো টাকাও আছে।
জি জি, এখানে একটু মোটা ধরনের যেগুলো, এগুলো একশো টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সাইজ একটু বড় হবে তাই?
জি জি
আচ্ছা ওকে ভাই। ভাই আসলে ম্যান্সের কালেকশনের পাশাপাশি কিন্তু অনেকে বক্সার খোঁজে ভাই, সেগুলো আপনাদের কাছে আছে তো নাকি ভাই?
জি জি, আমাদের মোটামুটি আপনার কমন একটা কালেকশন, এটা বারো মাসই আমাদের কাছে থাকে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিন পিসের বক্স ক্যালভিন ক্লিনের। আপনি কার্টুন চাইলে কার্টুন নিতে পারেন, এই যে এইভাবে আমাদের কার্টুন করা।
এরকম কার্টুন থাকবে?
জি জি, কার্টুনে ইনটেক।
ও আচ্ছা
তারপর এখানে আপনার স্যাম্পলটা দেখালাম, দুইটা কালারের হয়, যখন যেটা আমরা বক্স পাই মার্কেটে সেটা দিয়েই করি, এটা আমরা নিজেদের তৈরি করি।
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নিজেরাই তৈরি করেন।
জি জি
আচ্ছা ওকে ভাই। আচ্ছা, আজিম ভাই, আপনি কিন্তু ভিডিও শুরুতে বলছেন যে আপনাদের অনেক মানে গরমের কালেকশন ঢুকছে, আসলে এই এই পাশে এগুলো কি?
জি, গরমে এগুলো হচ্ছে টি শার্ট, এগুলো হচ্ছে শার্ট। হ্যাঁ, আপনার টি শার্টের মধ্যে আপনার এখানে যেটা হচ্ছে সলিডের টি শার্ট, এটা আমাদের খুব চাহিদা।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটা কালার দেখাই।
দুইটা কোয়ালিটি হয়, কটনের মধ্যে হয় আর চাইনা ম্যাশ হয়।
আচ্ছা
এখন আপাতত আপনার এই যে ম্যাশের মধ্যে এটা আছে, হ্যাঁ নাইকি ব্র্যান্ডের, এগুলো সলিড টি শার্টের মধ্যে এটা একটা আছে।
আচ্ছা, নাইকে, ও সেই সুন্দর কিন্তু। আচ্ছা
আরেকটা আছে আপনার হচ্ছে কটন কাপড়ের মধ্যে, একটা
আচ্ছা,
সলিডের মধ্যে হালকা লোগো দেওয়া, ওয়ান পয়েন্টের একটা লোগো দেওয়া।
সলিডের মধ্যে। আচ্ছা, ওয়ান পয়েন্টের লোগো থাকবে, পনেরো বিশটা কালার হবে।
এগুলো আপনি পনেরো বিশটা কালার পাবেন। জি,
আচ্ছা অলরেডি যারা উইন্ডো সামার, আচ্ছা এম এল এক্সেল না?
সাইজ হবে এম এল এক্সেল। জি
আচ্ছা ওকে ভাই, এগুলোতে প্রাইস মানে কম হবে তাই তো ভাই?
জি, খুব সীমিত প্রাইসের মধ্যে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কালার এবং প্রাইস দিয়ে দিব।
আচ্ছা ওকে ভাই, ওকে ভাই। আচ্ছা হ্যাঁ আজিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।